গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, আমার মাও অনেকটা ভালো আছে। আশা করি এবার ছেড়ে দেবে। এখন বাজে সকাল 8টা। বাড়ির সমস্ত কাজকর্ম সারলাম, অনেক কিছুই তো কাজকর্ম থাকে, সেসব সেরে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। আর তোমাদের সকলকে আমার ভালোবাসা জানিয়ে, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার ব্লগ স্টার্ট করছি। আমার ছোট্ট ব্লগটি তোমরা দেখতে থাকো। আলু পটলের তরকারি আমার হয়ে গেল। রান্নাটা সকাল সকাল বসিয়ে দিয়েছি কেন বলো তো? আমি যাব মাকে দেখতে। মাও তো অপেক্ষা করে থাকে যে মেয়ে কখন আসবে, আর আমিও অপেক্ষা করে থাকি মাকে কখন দেখব। দেখো বন্ধুরা, আমাদের যতই কাজকর্ম থাকুক, আমি সকালে উঠে চলে যেতেই পারি, কিন্তু সেটা বললেও তো হয় না, বাড়িতে সবাই আছে, প্রত্যেকের খাওয়ার ব্যবস্থাটাও আমাকে করতে হবে, নিজেকেও খেতে হবে, মায়েরও নিতে হবে। আমাদের সকলেরই সকলকে দেখে রাখাটা দায়িত্ব। আমি এক এক করে রান্নাগুলো সেরে নিচ্ছি। উচ্ছে ভাজাও বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা, সমস্ত রান্নাগুলো তো দেখানো যায় না, কারণ দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যায়, তাই দু একটা আমি দেখাই। আর এদিকে আমি ভাতটাও ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি। আজ বিকেলে ঠাকুর প্রণাম করতে যাব। আমার বন্ধু ফোন করলো যে যাবে তো ঠাকুর প্রণাম করতে? তা আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই, বছরে একবার এই পুজোটা হয়, আমি নিশ্চয়ই প্রণাম করতে যাব, সেটা আমি পিছু হব না। তা আমি নার্সিংহোম থেকে ফিরে পড়েছি, ফিরে স্নান টান সেরে এখন বিকেল প্রায় সন্ধ্যে 6টাই বেজে গেছে, বেরিয়ে পড়েছি ঠাকুর প্রণাম করতে। আমরা যাচ্ছি। আকাশটা দেখো ছোপকা ছোপকা, বেশ ভালোই লাগছে। বেশ টুকটাক দোকানদানিও বসেছে। আর এই যে এখানে একটা ছাগল আছে, এই বাচ্চাটা আদর করতে বসে গেল। আবার নিজেদের একটু সংসারে কাজকর্মের মধ্যে, সব কিছুর মধ্যে, দায়িত্ব কর্তব্যের মধ্যেও আবার এই ঠাকুরের প্রণাম করা, পুজো দেওয়া, এটাও আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে। সব কিছু মিলিয়েই আমাদের সংসার। চলে এসেছি ঠাকুরের মন্দিরে, এবার উঠব, তোমরা দেখতে থাকো।
লোকজনও ভালোই আছে, তবে পুজোটা শেষ হয়ে গেছে। আমার তো নার্সিংহোম থেকে আসতেও দেরি হয়েছে, তারপর বেরিয়েছি। তা পুজো দেওয়া আছে আগে থেকে, আমার বান্ধবী পুজো দিয়ে দিয়েছিল। এখন আমরা প্রণাম করব। একটু একটু করে আগাচ্ছি। এই যে ঠাকুরের মূর্তি কিছু নেই, এটা বুয়াইমা, বুয়াই মায়ের এখানে পুজো হয়। মানে বুয়াইমা বুয়াইতে আছে, কিন্তু এখানে এরা এটা স্থাপন করে পুজো করে। আর এখানে নিয়ম হচ্ছে কি, এই স্থানীয় যারা ওই অঞ্চলে, মানে বাড়িতে রান্নাবান্না সারাদিন হবে না, ওই একদম পুজোর শেষে তারপর রান্নাবান্না ওরা বসায়। তারপর আমরা প্রণাম করে বেরিয়ে পড়েছি। এখন আমরা রাস্তায় হাঁটছি বাড়ি যাওয়ার পথে। বেশ ভালোই লাগলো, তাও একটু সারাদিনের কাজের পর একটু ঘুরে বেড়ানো হলো। আর পুজোর কিছু বাজনা বাজছে, সেগুলো হয়তো তোমাদের শুনতেও পেতে পারো। দেখো আমি যতটা পেরেছি কম নিয়েছি, তাও একটু আধটু আওয়াজ এসে গেছে। বন্ধুরা কেমন লাগলো তোমাদের আমাকে কমেন্ট করে জানিও। বাড়ি চলে এসেছি, বেশ আনন্দ পেলাম। দেখো শরীর খারাপের কথা না সব সময় কিন্তু বলতে ভালো লাগে না, কিন্তু কি করি বলো, মানুষের শরীর তো সুস্থ অসুস্থ নিয়েই কাটে। কোনো সময় ভালো থাকি, কোনো সময় অসুস্থও হই। তাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করি বলে এটাও মায়ের শরীর খারাপের কথাটাও শেয়ার করে ফেলেছি। তোমাদের প্রার্থনায়, তোমাদের ভালোবাসায় আমার মা এখন অনেকটাই সুস্থ হয়ে গেছে। এখন আমি রাতের রান্না করছি, দিনের কিছু তরকারি আছে, আর এখন একটু গরম গরম পটল ভাজা আর বেগুন ভাজা করে নিচ্ছি। বৃষ্টি হয়ে বেশ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলা যাচ্ছে। প্রচণ্ড গরম যাচ্ছিলো গো, এত কষ্ট, সব জায়গাতেই সেটা হয়েছে। বন্ধুরা তোমাদের ওখানেও কোথাও কোথাও বৃষ্টি নিশ্চয়ই হয়েছে, আমাকে বলো কোথাও কোথাও হয়েছে। আর আমাদের খেতে একটু দেরি হয়, অনেকটাই রাত হয়ে যায়, 10:30টার দিকে খাই। তারপর খাওয়ার পর কত গোছগাছ থাকে সংসারে, এটা ওটা, তারপর ছবি এডিটিং, সব কিছু মিলিয়ে অনেকটাই দেরি হয়ে যায় আমার শুতে। আর বন্ধুরা তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমরা সবাই কিন্তু আমাকে লাইক দাওনি কেন গো? তোমরা একটা করে লাইক দিও প্লিজ, তাতে আমি উৎসাহ পাই। আর বন্ধুরা তোমরা আমার পাশে থেকো যেমন আছো, তোমরা পাশে থাকলে তবেই তো আমি এগিয়ে যেতে পারবো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত, বন্ধুরা তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর লাইক কমেন্ট করো, কেমন?
বেশি তেল যদিও খাওয়া ভালো নয়, শরীরের পক্ষে ক্ষতি, কিন্তু তাও একটু আজকে আমার বেশি তেল পড়ে গেছে। আর বেগুনটা ভাজলে কী বলতো, একটু তেল না হলে ভালো হয় না, তাই আমি যাক একটু রেখে রেখে তুলছি যাতে তেলটা গড়িয়ে যায়। বেশি ভাজা আমরা খাই না, কারণ তেলটা শরীরের পক্ষে ক্ষতি করে, সেই জন্য। তা হয়ে গেল আমার বেগুন ভাজা। তাহলে বন্ধুরা, আমার ছোট্ট ব্লগটি কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর আজ তাহলে আসি, আবার দেখা হবে পরের ব্লগে। Tata, bye bye.